আপনি চিনেন? চিনেন আপনি?
হ্যাঁ চিনি মিস্টার দত্তা, খুব ভালো করে চিনি।
পুরানা কোনো হিসেব है?
হ্যাঁ, হিসাবটা পুরনোই আছে, তাই বলছি মিস্টার রাহুল দত্তা সাহেব, এই মেয়েটার সাথে বিজনেস করবেন না, করবেন না কিন্তু এই মেয়েটার সাথে বিজনেস। মাথায় রাখবেন, এর সাথে বিজনেস করলে আপনাকে কলকাতায় ঢুকতে দেওয়া হবে না।
এ মিসেস আঁচল, আপনি আমাকে থ্রেট করবেন না। ওই থ্রেট ফ্রেট শুনি না আমি। এই দত্তা কোনো থ্রেট ফ্রেট মানে না। আপনার মতো বহু কোম্পানি আমি দেখেছি, এই হাতে কিনি আর ওই হাতে বেচে দিই।
এই মুখ সামলে কথা বলবেন, মুখ সামলে, নইলে এই বডি খুঁজে পাওয়া যাবে না, লাশ খুঁজে পাওয়া যাবে না। গঙ্গা জানেন, গঙ্গা, গঙ্গায় ভাসবে আর সেখানে কুমিরে কামটে খেয়ে যাবে, বুঝতে পেরেছেন?
আপনি আমাকে খুনের হুমকি দিচ্ছেন, আপনি থ্রেট করছেন এই রাহুল দত্তাকে।
না না, ও থ্রেট করে না, যা বলে তাই করেও ফেলে। তাই জন্যই তো আপনাকে বলছি, পিতৃদত্ত প্রাণটা আর খোয়াবেন কেন? হয় মানে মানে এখান থেকে কেটে পড়ুন, নয়তো আমরা যেরকম বলছি সেরকম ভাবে ব্যবসা করুন।
What Datta?
Dutta Dutta, পিতৃদত্ত মানে বাবা মায়ের দেওয়া প্রাণ তো বাঁচিয়ে রাখুন, কাজে দেবে। মিস্টার দত্তা, এই প্রিয়দর্শিনী মুখার্জি সব সইতে পারে, সব ক্ষমা করে দিতে পারে, কিন্তু ওর ব্যবসা নিয়ে কেউ ছেলে খেলা করলে ক্ষমা করে না। জানেন তো, এটা বাচ্চাদের গেম নয়, কোটি কোটি টাকার গেম, তাও আবার লোকাল নয়, ইন্টারন্যাশনাল। তাই আপনাকে 24 ঘন্টার সময় দিলাম, ভাবুন ভাবুন, ভেবে দেখুন কি করবেন। হয় ওই শোলকের সঙ্গে সমস্ত বিজনেস রিলেশন কাট অফ করুন, আর না হলে এখান থেকে চলে যান।
নইলে আননেসেসারি পেপারে একটা হেডলাইন আসবে, তাতে কিছু খরচাপাতি হবে।
ক্যা হেডলাইন?
এই বিদেশ থেকে আসা এক শাড়ির দালাল, নামি দালাল, সফিস্টিকেটেড দালাল, তার লাশ পাওয়া গেছে, খুন হয়ে গেছে সে।
বাকিটা আপনার বিষয়। চলি,
শুনুন,
বলুন।
ওই শোলক মুখার্জি কে আছে যে আমাকে শালিনী নাম বলেছিল?
মিথ্যে বলেছে ও, আপনার কাছে মিথ্যে বলেছে মিস্টার দত্তা। আর মিথ্যে বলা ছাড়া ওর কাছে আর অন্য কোনো উপায় যে ছিল না। নাম মিথ্যে, পরিচয় মিথ্যে, পরিচয়পত্র মিথ্যে, সই করেছে না, সইটাও মিথ্যে। ও সই করতে জানেই না। আপনার কাছে আসবে বলে শুধু সই করেছে, শিখেছে, কারণ ও লেখাপড়া তো জানে না, টিপছাপ দিয়ে কাজ চালায়, বুঝলেন মিস্টার দত্তা? সবটাই ফেক। শুধু দেখতে সুন্দর তো, তাই আপনি একেবারে কাত হয়ে গেছেন। এত প্রেম রাখবেন কোথায় মিস্টার দত্তা? মেরেছে কলসির কানা, তা বলে কি আপনি প্রেম দেবেন না?
क्या बोल रहे हैं आप?
বুঝবেন না, প্রেমের কথা মোটা মাথায় ঢোকে না। আপনি বরং ভাবুন 24 ঘন্টা আর ভাবনা কি করবেন। ওকে ছাড়ুন, নয়তো কলকাতা ছাড়ুন। চলি।
আমি আপনাদের বিশ্বাস করি না। শালিনী যে শ্লোক হ্যায় ওর প্রমাণ আমাকে দিতে হবে।
দিচ্ছি
কি করছেন কি?
Video call.
Video call? Anchal Mukherjee
Sholok, কি করছো তুমি
হঠাৎ ভিডিও কল করলেন কেন?
বলো না, জানতে ইচ্ছে করছে কি করছো তুমি।
আমি রান্না করছি।
শুনলাম তোমার ব্যাংক অ্যাকাউন্টে নাকি লাখ লাখ টাকা ট্রান্সফার হয়েছে, তুমি তো এখন লাখপতি হয়ে গেছো শোলক। তাই ম্যাজিকটা কে করে দেখালো? নতুন কোনো বন্ধু নাকি কোনো দালাল পেয়েছো?
সেটা আপনি জেনে কি করবেন?
আমার সবই জানা শোলক, শুধু যাচাই করার ব্যাপার আছে।
মানে?
মানে দেখো তো চিনতে পারছো একে? ইনি হলেন মিস্টার দত্তা, রাহুল দত্তা। আর মিস্টার দত্তা, এ হলো শোলক মুখার্জি, আমাদের মুখার্জি বাড়ির বড় বউ।
এই ঝুট বলেছেন আপনি আমাকে, ঝুট বলেছেন আপনি আমাকে, বলেছেন আপনার নাম শালিনী।
না দত্ত সাহেব, আমার কথাটা শুনুন।
কোনো কথা নয়, কোনো কথা নয়। আপনার সাথে আজ থেকে বিজনেস ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল।
কেটে দিল? তার মানে ওরা টের পেয়ে গেছে যে রাহুল দত্ত এর পেছনে আছে। সার্থক বাবু, সার্থক বাবু!
আপনারা ভাববেন না এই রাহুল দত্তা শালিনীর সঙ্গে একদম ব্যবসা করবে না।
Thank you, thank you mister Dutta. By the way, আপনার সঙ্গে যে একটু উত্তপ্ত বাক্য বিনিময় হলো, মানে একটু কথা কাটাকাটি হলো, তার জন্য প্লিজ কিছু মনে করবেন না, কেমন?
জি,
ভুলে যান সব। চলি মিস্টার দত্তা, এখানে যদি ব্যবসা করতে হয় আমাদের সঙ্গে করুন, পার ইন্ডাস্ট্রির সঙ্গে করুন, আর কারোর সঙ্গে নয়, কেমন? চলি।
তোমরা আমাকে ভি চেনো না, ওই শালিনীর সাথে আমি ব্যবসা করব না। কিন্তু
কি বলছো কি তুমি?
হ্যাঁ, দিদি পৌঁছে গেছে গ্রামে, আর আমার ননদ আর শাশুড়ি পৌঁছে গেছে ওই রাহুল দত্তর কাছে। কিছুই বুঝতে পারছি না। রাহুল দত্তর কথা অনুযায়ী আমরা অনেক শাড়ি বানিয়েছি, আরও শাড়ি ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু ওই শাড়িগুলো যদি ডেলিভারি না হয় তাহলে সস্তা দামে আমাদের বাজারে ছাড়তে হবে, অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক লোকসান হয়ে যাবে।
চিন্তা করো না, ভগবান আছেন।
রাহুল দত্ত, হ্যালো,
এই শোলক মুখার্জি, তুমি আমার সঙ্গে নাম ভাঙিয়ে নাটক করছো, নাটক। আমি তোর বিজনেস বন্ধ করে দেবো, একদম বন্ধ করে দেবো।
শুনুন দত্ত সাহেব, আমার কথাটা শুনুন।
এ চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তোর বিজনেস আমি কিন্তু বন্ধ করে দেবো। এই বাজারে তোকে একদম ঢুকতে দেবো না। যা হবে তুই লোকাল হাটে বেচবি, মাথায় করে ফুটপাতে ফুটপাতে বসে বেচবি, কিন্তু তোকে মার্কেটে ঢুকতে দেব না। এটা আমি তোকে কসম খেয়ে বলে দিলাম। নাম ভি ইয়াদ রাখনা, রাহুল দত্তা।
হ্যালো হ্যালো দত্ত সাহেব, হ্যালো।
শোলো, কি বললো?
দত্ত সাহেবও মুখ ফিরিয়ে নিলেন, বললেন যে হাটে গিয়ে শাড়ি বিক্রি করতে, ফুটপাতে শাড়ি বিক্রি করতে, কিন্তু তাও মার্কেটে ঢুকতে দেবেন না।
তাহলে তাহলে কি হবে?
ঢুকতে তো হবেই, জিততে তো হবেই, হারা যাবে না। আপনি চিন্তা করবেন না, ওপরওয়ালা আছে, যিনি খান চিনি যোগান চিন্তামণি। কিন্তু চিন্তামণিটা কে হতে পারে? কে?
কি ব্যাপার, তুমি মনে হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করছিলে?
তাই মনে হচ্ছে। হাতে একটা প্যাকেট দেখছি, ওটা কি?
এই নিন,
কি এটা?
আমার প্রথম উপার্জন থেকে আপনার জন্য উপহার।
বাবা, আমার জন্য উপহার? কি আছে এতে?
শাড়ি আছে আমার কোম্পানিরই, কিন্তু বিক্রির টাকা থেকে কিনেছি। প্রথম উপহারটা আপনার জন্য। এরপরে আমি বাবাকে দেব, আঁচল দিকে দেব, তারপরে আমার মাকে দেব, সবাইকে দেব।
হ্যাঁ মা, ও গিফটটা তোমাকে দিতে চায়।
এটা আমার?
মা,
সার্থক, এত সস্তার জিনিস তুমি পরি না, কাকে দিচ্ছ একবার ভেবে দিতে পারতে তো। এই শাড়িটার কত দাম হবে? বড় জোর 2-2.5 হাজার টাকা।
কিন্তু এই শাড়িটাই তো মার্কেটে গেলে 6-7 হাজার টাকা, আবার ওই মলে গেলে 8-10 হাজার টাকা।
আমি যে কাপড়গুলো পরি তার দাম জানো কত?
কে দিতে বলেছে তোমাকে? নিজের সীমার মধ্যে থাকো না।
আর শোনো, তুমি আমাকে আবার এসব শাড়ি টাড়ি গিফট করতে এসো না কিন্তু।
তাহলে কি চান আপনি বলুন, কি উপহার চান? না এর থেকে দামি শাড়ি আমি কোত্থেকে পাবো বলুন? আমি তো সবই ব্যবসা শুরু করেছি।
তোমাকে কে দিতে বলেছে এইসব উপহার? বলেছি এসব শাড়ি টাড়ি দিতে এসো না। তুমি যাই উপহার দাও না কেন, আমার আর তোমার সম্পর্কের বরফ গলবে না কিন্তু।
দেখুন আঁচল বিবি,
কোনো কথা না শোলক, তুমি যদি সত্যি আমাকে কিছু উপহার দিতে চাও তাহলে এই ব্যবসা ট্যাবসার ভূত ছাড়ো, বুঝতে পেরেছো? মুক্তি দাও আমাদের, বুঝতে পারছো? এমনিতেই তুমি এই যে বউ সেজে বাড়ির মধ্যে ঘুরে বেড়াও, সহ্য করতে পারছি না। একটা মজুরের বাড়ির মেয়ে আমাদের বাড়িতে এসে বউ হয়ে আমাদের নাকের ডগা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সে আবার ব্যবসা করে শাড়ি উপহার দেবে।
এ কি কি করছেন? কি করছেন কি আপনি? কি করছেন? আপনিও তো শাড়ি বানান, শাড়ি আপনার লক্ষ্মী।
সব আমাকে লক্ষ্মী বোঝাবে না, চুপ করো একদম তুমি। আমি লক্ষ্মী। সার্থক, তোমার এই বউকে বলো ব্যবসা ছাড়তে, নইলে এই বাড়ি ছাড়তে হবে ওকে।
কে কাকে বাড়ি ছাড়তে বলছে? হ্যাঁ, কে?
রানী,
এ বাড়িতে যদি কেউ থাকে ও থাকবে, এ বাড়ির রানী হয়ে থাকবে, এ বাড়ির বউ হয়ে থাকবে। আঁচল, আর যদি কোনোদিন ওকে হুমকি দিয়েছো তাহলে তোমাকে আর মধুকরকে এ বাড়ির বাইরে একদম দূর করে দেবো। আর প্রিয়দর্শিনী, তুমিও তো আমার বাড়িতে পড়ে রয়েছো জামাইকে নিয়ে। আমি ওই ঘর জামাই রাখবো না, আর বাড়ির মেয়েকেও রাখবো না।
ওকে মম, কিন্তু তাহলে বাড়িতে থাকবে কে? তোমার এই নাত বউ? কিন্তু কি হিসেবে বলো? যদি আমার এই বাড়িতে থাকার কোনো অধিকার না থাকে, তাহলে তো ওরও থাকার অধিকার নেই। ওকেও তো ওর স্বামীর ঘরে চলে যেতে হবে।
হ্যাঁ, এটাই তো স্বামীর ঘর হবে। ওর স্বামীকে আর ওকে আমি এই বাড়ি লিখে দেবো, আর আমার সম্পত্তিও লিখে দেবো।
না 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 মম মম মম, এক মিনিট এক মিনিট মম, তুমি তুমি ব্যস্ত হও না, তুমি তুমি আমার কথাটা একটু শান্ত হয়ে শোনো।
কোনো কথা বলবে না তুমি।
আমি যোগ্য হাতেই এই সম্পত্তি দিয়ে যাব, তোমাদের হাতে নয়। কারণ তোমাদের চোখে লোভের দৃষ্টি, লোভের আগুন। হ্যাঁ, একটু দেবীর দৃষ্টি নিয়ে বাঁচো, একটু নিচের দিকে তাকাও। অসুরের দৃষ্টি লোভের দৃষ্টি, ওপরের দিকে দৃষ্টি, আকাশের দিকে। ওর দেবীর দৃষ্টি আর তোমাদের অসুরের দৃষ্টি। যাও, ঘরে যাও। এদের আর উপহার দিও না, এরা ওসবের মর্ম বোঝে না, এরা শুধু বোঝে টাকা। হ্যাঁ, সব কিছু মাপে ওরা টাকা দিয়ে। এই কত টাকার ঘড়ি, কত টাকার জামা, কত টাকার শাড়ি, কত টাকার জুতো, শুধু টাকা টাকা টাকা। এই টাকা টাকা করে না ওদের মাথা খারাপ হয়ে গেছে, লোভে ওরা পাগল হয়ে গেছে। তুমি তুমি যাও, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে। এই সম্পত্তি আমি তোমার আর সার্থকের নামে লিখে দেব, যাতে কেউ কোনোদিনও তোমাদের তাড়াতে না পারে।
আমিও তো ওনাদের তাড়াতে চাই না, আমিও চাই ওনারা এখানেই থাকুক। আমার এই সম্পত্তির দরকার নেই, আমার দরকার একটু ভালোবাসা আর মাথা উঁচু করে বাঁচার জন্য একটা পরিচয়, ব্যাস।
নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে। নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে। মাকড় শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ। sholok saree গল্প বলতে পারি কোন রূপকথা তুই রাজকুমারী।
ভালো মানুষেরা শুধু পরিচয় খোঁজে,
sholok saree গল্প বলতে পারি কোন রূপকথা তুই রাজকুমারী।
আর খারাপ মানুষেরা শুধু পরিচয় কেড়ে নিতে চায়। তোমার খুব ভালো হোক, তোমার মঙ্গল হোক।
শোলক, তুমি চিন্তা করো না, আমি আছি, গ্র্যানি তোমার পাশে আছে, আমরা সবাই তোমার পাশে আছি। জীবনে হয়তো অনেক কিছু হারাতে হবে, কিন্তু জেতার জন্য সারা পৃথিবী আছে।
এভাবে হবে না মম, এভাবে হবে না। ওই শোলককে এই বাড়ি থেকে তাড়াতে হবে, কিন্তু কিন্তু বিপজ্জনক হয়ে উঠছে, তুমি বোঝার চেষ্টা করো।
তাড়াবে কি করে সেটা ভেবেছো? আরে ওর মাথার উপর হাত রয়েছে স্বয়ং গায়ত্রী দেবীর, আর যেখানে গায়ত্রী দেবীর হাত রয়েছে সেখানে তুমি আমি কি করবো বলো তো? কিন্তু কিন্তু আঁচল, আমি শোলকের থেকেও বেশি চিন্তা করছি মমকে নিয়ে। মমের মতন একজন মানুষ, তার কি হলো? এইভাবে বদলে গেল কি করে?
বার্ধক্য, বার্ধক্যে সব কিছু হয়। বুড়ো বয়সে ভীমরতি হয়েছে ওনার মম। কিন্তু এভাবেই চলতে থাকলে একদিন দেখবে আমি আর তুমি এই বাড়ির বাইরে, আর ওই শোলক মুখার্জি এই বাড়ির মধ্যে রাজত্ব করছে। আমি তোমাকে বলছি মম, কিছু একটা করতেই হবে, কিছু একটা তো করতেই হবে।
ব্যাপারটা খুব ইজি, শোলক নিজেই এই বাড়ি থেকে চলে যাবে।
মানে শোলক এই বাড়ি থেকে চলে যাবে মানে?
মনে হলো তোমার এটা যে ও সব ছেড়ে চলে যাবে? মাথা খারাপ হয়ে গেছে তোমার। ওই মেয়ে সংসার ভালোবাসে বলো, ওই মেয়ে ব্যবসা ভালোবাসে, তারপর ওই মেয়ে নিজের পরিচয় তৈরি করতে চাইছে, নিজের পরিচয় খুঁজছে। ভেবে দেখেছো কখনো? দাপটের সঙ্গে সেই মেয়ে চোখে চোখ রেখে বলেছে সে তার নিজের পরিচয় তৈরি করে সেই পরিচয়েও বাঁচবে। সোজা চ্যালেঞ্জ করেছে আমাদের।
ও নিজের পায়ের নিচে ধীরে ধীরে জমি পাচ্ছে।
পাবে না। শোলকের পায়ের তলার জমি বলতে দুজন, সার্থক মুখার্জি আর আদিত্যরাজ মুখার্জি। ওই দুটো জমি যদি সরিয়ে দেওয়া যায় তাহলে ব্যাস গল্প শেষ, শোলককে আর খুঁজেও পাওয়া যাবে না।
কি বলতে চাইছো তুমি?
খুঁজেও পাওয়া যাবে না, গল্প শেষ। আমি বলতে চাইছি যে এই সার্থক আর শোলকের মাঝখানে যদি কাউকে দাঁড় করিয়ে দেওয়া যায়।
ঠিক বুঝলাম না তোমার কথাটা।
নারী সংসার গড়ে, আবার নারী সংসার ভাঙে।
হ্যাঁ তো
বলছি এই সার্থক আর শোলকের মাঝখানে যদি অন্য কোনো নারী চলে আসে?
অন্য নারী?
অন্য নারী, যদি একটা অন্য নারী আসে, একটা যদি ছোট্ট খেলা খেলে দেওয়া যায়, তাহলে শোলক আর সার্থকের সম্পর্কটা শেষ। আর শোলকের পায়ের তলায় এক টুকরো জমি, সেটাও চলে যাবে।
হুম, আর বাকি রইল আদিত্যরাজ, ওকে আমি তুড়ি মেরে সরিয়ে দেব। কিন্তু পল্লব, এইরকম মেয়ে পাবো কোথায় যে মেয়ে সার্থকের জীবনে আসবে, সার্থক আর ওই মেয়েটা মানে ওই শোলকের সম্পর্কের মধ্যে ভাঙন ধরবে, এরকম মেয়ে পাবোটা কোথায় সেটাও তো একটা বিষয়।
কেন, রানী আছে তো।